হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলোচনা করছি প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ 20 মে 2025। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশে প্রথম স্মার্ট ট্রাফিক সিগন্যাল চালু হয়েছে কোথায়? উত্তর, গুলিস্তান, ঢাকা। প্রশ্ন, ওয়ার্ল্ড মেট্রোলজি ডে কবে পালন করা হয়? উত্তর, 20 মে। প্রশ্ন, 2025 সালের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় শিক্ষকের জাতীয় পুরস্কার পেয়েছেন কে? উত্তর, ডক্টর হাসানুজ্জামান খান। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ 100% নবায়নযোগ্য জ্বালানিতে সফলভাবে একটি শহর পরিচালনা করছে? উত্তর, জার্মানি, ফ্রেইবুর্গ শহর। প্রশ্ন, বাংলাদেশে চালু হওয়া নতুন ডিজিটাল ভূমিকর অ্যাপের নাম কি? উত্তর, ভূমিকর বিডি। প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন কে? উত্তর, মোহাম্মদ আজম খান। প্রশ্ন, কোন দেশে এআই চালিত প্রথম জাতীয় মসজিদ ঘোষণা করা হয়েছে? উত্তর, সংযুক্ত আরব আমিরাত। প্রশ্ন, গ্রিন স্টার্টআপ অ্যাওয়ার্ড 2025 পেয়েছে কোন প্রতিষ্ঠান? উত্তর, ইকোবিন বিডি। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ চাঁদে রোবট পাঠাতে যাচ্ছে লুনার এক্স মিশনের অধীনে? উত্তর, জাপান। প্রশ্ন, আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে পালিত হয়? উত্তর, 18 মে। প্রশ্ন, 2025 সালে দেশের রপ্তানি প্রবৃদ্ধির হার কত শতাংশ হয়েছে? উত্তর, 8.6%। প্রশ্ন, বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি তারিখ ঘোষিত হয়েছে কবে? উত্তর, 15 জুন 2025। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন কোন মুদ্রানীতি ঘোষণা করেছে? উত্তর, ইনফ্লেশন কন্ট্রোল ফোকাসড পলিসি 2025। প্রশ্ন, সম্প্রতি কোন বাংলাদেশি ছাত্র গুগল কোড জ্যাম এ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? উত্তর, রিফাত হোসেন। প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার কোন দেশ সবচেয়ে বেশি স্বাস্থ্যসেবায় ব্যয় করে? উত্তর, মালদ্বীপ। প্রশ্ন, স্মার্ট ভিলেজ মডেল সম্প্রসারিত হচ্ছে বাংলাদেশের কতটি জেলায়? উত্তর, 20টি জেলা। প্রশ্ন, সম্প্রতি উদ্বোধন হয়েছে বাংলাদেশের কোন নতুন বিশেষ অর্থনৈতিক অঞ্চল? উত্তর, ময়মনসিংহ ইকোনমিক জোন। প্রশ্ন, কোন দেশ বিশ্বে সর্বপ্রথম এআই কনস্টিটিউশন চালু করেছে? উত্তর, সিঙ্গাপুর। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা সর্বোচ্চ পরিমাণ আম উৎপাদন করছে এই মৌসুমে? উত্তর, চাঁপাইনবাবগঞ্জ। প্রশ্ন, সম্প্রতি ওয়ান হেলথ ক্যাম্পেইন চালু করেছে কে? উত্তর, স্বাস্থ্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী পর্বের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।